হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কলেজ যাওয়ার আগে বাসায় কী কী কাজ করি না করি ওই ভিডিওটা। তো কথা না বেড়ে চলুন ব্লগটা শুরু করি। আর যেদিন আমি কলেজে যাই চিন্তা মানে যাবো চিন্তা করি, ওই দিন অনেক সকাল সকাল উঠি, মেইনলি ফজরের নামাজ পড়ে, আর হচ্ছে আমি ঘুমাই না। তো ওই সময় থেকে হচ্ছে আমি কাজটা শুরু করে দিই। আর যদি আগের দিন রাত্রে সব কিছু সব কিছু কাটাকুটি করে একদম ধুয়ে রেডি করে রাখি, তাহলে আর কি আমার কোনো প্রবলেম হয় না। তো আজকে আমি রান্না করব হচ্ছে মাটির চুলায়। তার কারণ হচ্ছে আমার রাতে রাতের বেলা হচ্ছে দশটার দিকে গ্যাসটা শেষ হয়ে যায়, এর জন্য আর গ্যাস গ্যাসটা আনা হয় না, গ্যাসের সিলিন্ডার। তো তারপর ভাবলাম যে মাটির চুলায় রান্না করি। তো এখানে আমি আজকে যা যা রান্না করবো তাই আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আজকে রান্না করবো সিম্পল কিছু রান্না করব। তো শুটকির তরকারি আর হচ্ছে মাছের ডিমের তরকারি। তো এই দুইটা তরকারি আমি রান্না করব। তো কিভাবে রান্না করি একটু একটু করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে হচ্ছে আমি শুটকিগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন আমি এটাতে ডিমের তরকারি রান্না করব। এর জন্য হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভালো করে ভেজে নিতেছি। আর আমি মনে করি মানে আমার দিক থেকে মেয়েদের পড়াশোনা করা উচিত বিয়ের আগে, বিয়ের পরেও যারা করতে চায় করুক, তাতে কোনো প্রবলেম নেই। আমি মনে করি যাদের ছোট্ট মানে ইবানের মতো বাচ্চা আছে, ছোট বাচ্চা, তো ওদেরকে নিয়ে পড়াশোনাটা কন্টিনিউ না করাই ভালো। তো আমি যে আমি যে কী মনে করে কলেজে ভর্তি হয়েছিলাম আমি এটা নিজেও আজ পর্যন্ত বুঝতে পারি না। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের ভাইয়ার অনেক বেশি সাপোর্ট ছিল যে আমি কলেজে ভর্তি হই, এর জন্য আর কি ভর্তিটা হয়েছে। কিন্তু ভর্তি হয়ে আমি অনেক বেশি প্যারার মধ্যে পড়ে গেছি। তো এখন আমি কলেজে যেতাম না, মানে শীতের যেই দিনগুলো মানে শীতের যে কয়েকটা মাস ছিল ওই কয়েকটা দিন তো আমি কলেজের দিকে একবার উকিও দেই নাই যে কলেজে কি কীরকম ক্লাস হয় কি আসে বিষয়। এর মাঝে হচ্ছে একটা একটা না তিনটা মনে হচ্ছে আমাদের মান্থলি করে হচ্ছে একটা করে পরীক্ষা হয় সব সাবজেক্টে। তো এর মাঝে হচ্ছে দুইটা মনে হয় পরীক্ষা গেছিলো, মান্থলি পরীক্ষা আর হচ্ছে প্রথম সেমিস্টার পরীক্ষা চলে গেছে। তো আমি একটা মানে ফার্স্টে একটা পরীক্ষা দিয়েছিলাম মনে হয়, এরপরে আর আমি কোনো পরীক্ষা টরীক্ষা কিছু দিইনি। তো এখন আমার কলেজে যাওয়া হইতো না। তো কলেজ থেকে ফোন দেওয়া হয়েছিল, কলেজে অনেক দিন যাবৎ যাওয়া হয় না এর জন্য। তারপর ভাবলাম যেহেতু বাসায় তো বসে আছি তো কলেজে যাই। আর এদিকে ইবানও ঘুম থেকে উঠে গেছে, আর আমি অন্যদিকে হচ্ছে রুটিও বানাই ফেলছি আমাদের সকালবেলা নাস্তার জন্য। রুটি না পরোটা বানাইছিলাম। তো আমার হচ্ছে পরোটা চা ছাড়া চলে না, তো এর জন্য আমার জন্য চা বানাইছে আর ওকে ডিম পোস্ট করে দিয়েছিলাম। তো এই তো এখন হচ্ছে আমি নাস্তা শেষ করে তারপর আমার রুমটা খুব ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর রুমটা তো আপনারা দেখতেই পারতেছেন, তো গুছানো শেষ। এখন হচ্ছে আমি রেডি হয়ে দেন যাব হচ্ছে কলেজে। আর আজকে আমি কলেজে যাওয়ার সময় কলেজ ড্রেস পরি নাই, তো এমনিতেই নর্মালি বুকরা পরে গেছিলাম। তো এই তো আর কি আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই আমাকে অনেক পরিমাণে সাপোর্ট করবেন যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।